আঙ্গুরা জিপিতে জল জীবন মিশনের কাজে চূড়ান্ত দুর্নীতির অভিযোগ। কাজ হস্তান্তর করার আগে জলের ট্যাঙ্কিতে বিশাল ফাটল। আঙ্গুরা জিপির নয়াগ্রাম জল জীবন মিশন প্রকল্পে সংঘটিত হয়েছে চূড়ান্ত দুর্নীতি। বিভাগীয় আধিকারিক এবং দায়িত্বপ্রাপ্ত কাজের ঠিকাদারের বিরুদ্ধে তীব্র ক্ষোভ জনগণের। অবিলম্বে বিহিত ব্যবস্থা গ্রহণের দাবিতে সরব হয়েছেন স্থানীয়রা। স্থানীয়দের দীর্ঘদিনের দাবির পর দক্ষিণ করিমগঞ্জ সমষ্টির আঙ্গুরা জিপির নয়াগ্রাম জল জীবন মিশন প্রকল্পে বৃহৎ অঙ্কের টাকা বরাদ্দ হয়েছিল। কাজের শুরু থেকে চূড়ান্ত দুর্নীতির অভিযোগ উত্থাপিত হয়েছে বারবার, কিন্তু রহস্যজনকভাবে বিভাগীয় কর্তৃপক্ষ নীরব দর্শকের ভূমিকা পালন করছেন। নির্মাণ কাজ শেষ করে হস্তান্তরের আগে জলের ট্যাঙ্কি এবং দেওয়ালে বিশাল ফাটল দেখা দিয়েছে। এ নিয়ে স্থানীয়দের মধ্যে তীব্র ক্ষোভ দেখা দেয়। এই ঘটনা নিয়ে জেলার জলজীবন মিশনের চেয়ারম্যানের কাছে একটি স্মারকপত্র প্রদান করে বিহিত ব্যবস্থা গ্রহণের দাবি উত্থাপন করেছেন এলাকার বিক্ষুব্ধ জনগণ।
এই যে আপনার গ্রাম।
এনে একটা পিএইচি দেওয়া হয়েছে জল জীবন প্রকল্পের অধীনে।
হ্যাঁ,
তো এইটা দেখা গেছে গ্রামবাসী তদন্ত করিয়া দেখা গেছে যে এটা ট্যাঙ্কি ফাটি গেছে। আর ট্যাঙ্কি ফাটিয়া পুরা মানে কন্ট্রাক্টারে কীরকম কাজ করাইছে গাঁও এলাকাওয়ালে মানুষে আইয়া দেখছেন যে কিছু মানে একটু দুই নম্বরে কাম হয়েছে। তো এটা দেখা গেছে ট্যাঙ্কি উঙ্কি সব ফাটি গেছে। আপনারা ইয়ে মানে আইসেন দেখবা, আর তো আমরা আসেন তেন তেন পুরা ফ্রন্টও আসেন তেন মানে বাকরবা
হো কন্ট্রাক্টরে কাজ যখন করছে তখন আপনারা জিনিসটার অবগতি করছেন কন্ট্রাক্টরে যে
কন্ট্রাক্টার যেটুকু কাজ করছে আমি তো বারা আসলাম, তেন সব বাড়িতে আসলাম, তেন তদন্ত করছেন করিয়া কইছেন যে এটা দেখছেন যে ফাটি গেছে।
আচ্ছা
ও আজকে আপনার খবর জানা
কি হয়েছে?
আমরা এই পিএসসি হওয়ার পর থেকে আমরা একদিনও আমি <clears throat> আমরা গ্রামের মানুষ এখানে ইয়ে ঢুকছি না।
হুম হুম
গতদিন আমরা শুনছি সরকারি মানুষকে আইতো একটা কমিটি বানানি লাগে গ্রামের। <clears throat> তো কমিটিটা বানাইতে আমরা এখানে আইসি, আওয়ার পরে আমরা দেখছি ট্যাঙ্কিটা রাস্তা পুরো ভাঙ্গিয়া যার কি, বাউন্ডারি ওয়ালও ভাঙ্গিয়া যার গিয়া, আমরা রাস্তা দিয়ে কিছু মানুষ পাবলিকে জলও পাইছে না, পাইপ উপরে তুলিয়া তো কোনো জায়গাত বড় পাইপের জায়গা ছোট পাইপ দেওয়া। ওটা ছাড়া দেখি আমরা খুঁজলে আমরা কমিটি বানাই দিতে পারতাম না। আমরা একটা পয়লা সংশোধন হোক, আমরা কালকে সরকারে দিছে অত টাকার স্কিম, কালকে যদি এটা ভাঙ্গে যাইব আমরা জল খামতে পাইব। গতিকে আমরা কমিটি বানাইতে দিছি না। তো আমরা একটা ব্ল্যাকে খবর পাইছি তারা একটা কমিটি বানাইয়া কন্ট্রাক্টর লাগিলে একটা সহযোগিতা করিয়া ওখানে গ্রামের কিছু মানুষ সহযোগিতা করিয়া কমিটি বানাইয়া টাকা লইয়া যায় কি। যদি টাকা লইয়া যায় কি তে আমরা এই দেশের পাবলিকে সামনে জল পাইমু। গতিকে আমরা মাত হইল গিয়া
আপনারা জল পাইছিলেন?
টোটাল ছয় নয় কাম হয়েছে।
আমরা জল পাইছি না, টোটালি আমরা কোনো জলও পাইছি না, কিচ্ছু পাইছি না।
দুশো মিটারের ভিতরে কোনো
আপনারা অবজেকশন করতেন এই যে ট্যাঙ্কি ফাটা লইয়া?
আমরা অবজেকশন করছি, আমরা ইঞ্জিনিয়ারের কাছে অবজেকশন করছি, ইঞ্জিনিয়ার কইছেন আইতে, এখনো পর্যন্ত ইঞ্জিনিয়ার আইসই না।
করার পর কিতা জবাব পাইছো?
আমরা কন্ট্রাক্টরের কাছে অবজেকশন করছি।
দেখা গেছে আপনার এখানে যে পাইপটা বয়সে জলের পাইপটা, এটা অনেকটা মানে কম বোরিং করে ইয়ে করছে,
এটা তো নিচে দিতেও পারছি না কেউ জলও, মনে করলে আমরা এখনো পর্যন্ত পঞ্চাশ পরিবারে জল পাইছিও না, কারো বাড়ি কানেকশনও গেছে না, কানেকশনও গেছে না।
গেছে।
এর বাদে ওখান থেকে দুইশো মিটার আছে, ওখান থেকে দুইশো মিটার আছে, ওদিকে দুইশো মিটার, পেচি থেকে দুইশো মিটার আছে, দুইশো মিটারের ভিতরে কোনো জল কানেকশন দেব হয়েছে না। এর বাদে কন্ট্রাক্টর যে কোয়া হয়েছে মানে জল কানেকশন দিবা লাগি, কন্ট্রাক্টরে কইছে টাকা করছি যদি তুমি নিতে পারো এলা তোমার কানেকশন দেওয়া হইতো না, তুমি তোমার টাকা দিয়ে পাইপ নিয়ে লাগাইতে লাগাইয়া তুমি কানেকশন দিতে।
কন্ট্রাক্টরের নাম কিটা?
কন্ট্রাক্টরের নামটা আমরা জানি না।
কোন জায়গায় কন্ট্রাক্টর?
এটা তো রাতাবাড়ি কন্ট্রাক্টর নাকি শুনছি বড়ুয়ালা।
বড়ুয়ালা
আচ্ছা।
আমরা আমরা বিধায়ক, আমরা সাউথর বিধায়ক সাহেবের কাছে আমরা অনুরোধ জানাই, আর আর আমরা জলমন্ত্রী পীযূষ হাজারিকা স্যারেরও আমরা অনুরোধ জানাই, আর আমরা ডিসি মাসুরেও জানাই, আর আমরা অতি সত্য আমরা তদন্ত এনকোয়ারি করুক।
তদন্ত করার লাগে ডিসি।
আমরা এই ওয়ার্ডের মাঝে তিনটা পিএসসি হয়েছে, এটা হইলো তিন নম্বর, আর দুইটা পিএসসি আছে, দুইটা পিএসসি দেখক আর পিএসসিটা দেখক। আমরা পাবলিকে জল চাই, এবার যত পাবলিক আছেন সব ওই লোকে খেত কৃষি এখন নালা মানুষ, এটা কোনোদিন জলে একটা কুয়াও দিতে পারতো না, আর কোনোদিন সরকারে তো স্কিম তা তুলিও দিছে, আর জলের কিছু পাইতেও নাই। প্রতি অত লাখ টাকার স্কিম আমরা গরিব মানুষ পানি পাইতা, জল পাইতা, ওটাও আমরা চাই।